জীবনে শান্তি কারণ নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায়। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যেতে চায়। চাকরিজীবীরা কাজের চাপে অনেক চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকের শান্তির খোঁজে। পাগল জনপ্রিয় ব্যক্তি লুকানোর ঠিকানা খোঁজে, আর আমাদের মতো সাধারণ মানুষেরা জনপ্রিয় হতে চায়। জীবনে একবার হলেও কাউকে ভালোবাসা উচিত, যাতে এটা বোঝা যায় যে কেন ভালোবাসা উচিত নয়। অনেক ভেবেচিন্তে মুখ খুলবেন। এখন সম্পর্ক বা বন্ধুত্ব বিশ্বাসের উপর, হ্যাঁ, বিশ্বাসের উপর নয়, বরং বুদ্ধির জোরের উপর বেঁচে থাকে। কেউ থেকে গিয়েও ছেড়ে যায়, আবার কেউ ছেড়ে গিয়েও থেকে যায়। পুরুষ যদি কালো নারীকে ভালোবাসত, তাহলে কখনো কোনো নারী রূপচর্চা করত না। একসাথে কোনোদিনও থাকা হবে না, এটা জেনেও কিছু মানুষ কাউকে হ্যাঁ না কাউকে ভালোবাসে। যদি মুখের ভাষা খারাপ হয়, তবে সুন্দর মুখের সৌন্দর্যের কোনো মূল্য নেই। আপনি ভেতর থেকে সুন্দর, আপনি ভিতর থেকে সুন্দর হন, নিখুঁত না হলেও চলে যাবে। আমি বিশ্বাস করি যে মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলার ধরন থেকে, আর বাকি অর্ধেক চরিত্র থেকে। শরীরের সৌন্দর্যের মূল্য খুবই কম, তাই কথার চরিত্র সুন্দর করো, দেখবে তোমাকে সবাই ভালোবাসে। সৌন্দর্য শুধুমাত্র চোখকে আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব মানুষের মনকে আকর্ষণ করে। কিছু মানুষের মিষ্টি হাসির পেছনে পারিবারিক সমস্যা আর একটা দীর্ঘশ্বাসের গল্প লুকিয়ে থাকে। পৃথিবীতে অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা, আর পৃথিবীতে অনেক ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই। আমি কম্পিটিশনে বিশ্বাস করি না। এক তুমি কখনো আমি হতে পারবে না, আর আমি তুমি হতে চাই। মানুষ থেকে মানসিক, মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। নোংরা মনের মানুষগুলোকে ভালোবাসার রাজত্বে রাজ করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না।
একটা সত্য কথা কি জানো তো, তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, কিন্তু চিরদিন কখনোই ভালো থাকা যায় না। খুব কষ্ট হয় তখন যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। এক ছাত্রী তার শিক্ষককে বলল, যাকে ভালোবাসি তাকে কি বিয়ে করা উচিত? শিক্ষক বললেন, দেখো মা, ভালোবাসলে তাকে অবশ্যই বিয়ে করা উচিত, কিন্তু যাকে ভালোবাসবে তাকে চিনতে ভুল করো না, কারণ সবাই ভালোবাসার মূল্য দিতে পারে না। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বোঝে না। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কাউকে মিস করা কতটা যন্ত্রণায়ক একমাত্র সেই বোঝে যে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে তার প্রিয়জনকে মিস করে, তার প্রিয়জনকে খোঁজে। জীবনটা আরো সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সবকিছু পাওয়া যায় না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে, আরেকটা তোমাকে বদলে দেবে। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু গানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব না। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ হলো থাক, আর লাগবে না। মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবনে নিজের বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো ফেল শেষ।
চোখের জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ আজ পর্যন্ত পেলাম না। সদ্য ডানা গজানোর আনন্দে পাখিটা ভুলেই গেছে তার এতদূর ওরা উচিত হয়, ফিরতে কষ্ট তো হবেই। ফেসবুক আজব একটা জিনিস, যেখানে অপরিচিত বন্ধুর অভাব নেই, অথচ পরিচিতরাই ব্লক। শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র শিক্ষক যে আগে পরীক্ষা নেবে, তারপরে তোমাকে শিক্ষা দেবে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিকে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। স্বামীদের এই পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। এক, অতিরিক্ত স্ত্রীকে শাসন করা। দুই, পরিবারের কথায় কান্না দিয়ে স্ত্রীকে অবহেলা করা। হ্যাঁ, পরিবারের কথায় কান দিয়ে স্ত্রীকে অবহেলা করা। তিন, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। চার, স্ত্রীকে সবার আগে অসম্মান করে কথা বলা। পাঁচ, স্ত্রীর আত্মীয় স্বজনদের সম্মান না দেওয়া।